ষড়যন্ত্রের শেষ চাল হতে পিসিমণিকে বাঁচিয়ে নিল রায়ান আর পারুল। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। গল্পের শুরুতেই দেখা যায়, পিসিমণির বিয়ের দিনেই হঠাৎ করে হাজির হয়ে যায় সমরেশ। তাকে দেখামাত্রই বাড়ির প্রত্যেকটা মানুষ রীতিমতো রেগে যায়। এমন শুভ দিনে এই অপ্রত্যাশিত উপস্থিতি কারোরই ভালো লাগেনি। ঠিক তখনই মৌসুমী মনে মনে বলে, বাহ শিরিন, তাহলে খেলা শুরু করে দিয়েছিস, এই দিনটার জন্যই তো এতদিন অপেক্ষা করছিলাম। এর মধ্যেই সবাই সমরেশকে প্রশ্ন করতে শুরু করে, আপনি এখানে কি চান, কেন এই দিনে এখানে এসেছেন? তখন সমরেশ আবেগে ভেঙে পড়ে বলে, আমি পিসিমণিকে খুব ভালোবাসি, আমি কোনোভাবেই ওকে ছাড়া বাঁচতে পারব না। এতগুলো বছর ধরে আমি ওর জন্য অপেক্ষা করেছি, আজ ওর বিয়ে হচ্ছে আর আমি এখানে আসব না, সেটা কি করে সম্ভব? এরপর সে আরও এলোমেলো কথা বলতে থাকে। বলে, আমি পিসিমণিকে অনেক ভালোবেসেছি, প্লিজ আপনারা এই অন্যায়টা করবেন না। ওকে আমার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল। সেদিন যদি কৌশলীর বাবা আমাদের আটকাত না, তাহলে আজ ছবিটা একেবারেই অন্যরকম হতো। এই সব কথা শুনে বাড়ির সবাই আরও বেশি অবাক হয়ে যায়। এমন দিনে এই ধরনের কথা কেউই মেনে নিতে পারছিল না। বারবার সবাই বলতে থাকে, আজকের দিনে এসব কথা বলার মানে কি? পিসিমণির মনটা ভীষণ খারাপ হয়ে যায়। সে বুঝে উঠতে পারে না কি বলবে, কি করবে। চোখে জল চলে আসে। ঠিক তখনই দাদু রেগে গিয়ে বলেন, একে এখনই বাড়ি থেকে বের করে দাও, না হলে ব্যাপারটা খুব খারাপ দিকে চলে যাবে। এই ধরনের লোককে বাড়িতে রাখা চলবে না। রায়ানের বাবা আর কাকাও তখন সমরেশকে কড়া ভাষায় বলে, এখান থেকে চলে যাও, এখানে এসে অস্থা অশান্তি করো না। আজ বাড়িতে বিয়ে, এইভাবে গোলমাল করা যাবে না। এই সবের মাঝেই পিসিমণি কান্নায় ভেঙে পড়ে উপরের ঘরে চলে যায়। পারুল তখন সমরেশকে স্পষ্ট করে বলে, এত বছর পর আপনি কেন ফিরে এসেছেন? যা হওয়ার তা তো অনেক আগেই মিটে গেছে। আজ এই দিনে এসে আবার সব ঝামেলা তৈরি করার কি দরকার ছিল? তখন সমরেশ উত্তেজিত হয়ে বলে, তুমি হয়তো এই বাড়ির নতুন বউ, তুমি সব কিছু জানো না। তুমি জানো না আমাদের সম্পর্কটা কতটা গভীর ছিল, তবুও তুমি এই সব কথা বলছ। আমি পিসিমণিকে মনপ্রাণ দিয়ে ভালোবেসে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু তখন এই বাড়িতে এসে আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। আজ যখন এসেছি তখন সব শেষ। এখন আর কোনোভাবেই এই বিয়ে আটকানো যাবে না। এই কথাই বলে সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে পিসিমণি একা ঘরে বসে বারবার ভাবতে থাকে সে কি করবে। সমরেশ একের পর এক ফোন করে তাকে বিরক্ত করতে থাকে, কিন্তু পিসিমণি প্রতিটা ফোন কেটে দেয়। সে ঠিক করে নেয়, অতীতকে আর কোনোভাবেই নিজের বর্তমান আর ভবিষ্যৎ নষ্ট করতে দেবে না। পারুলের উপর ভরসা রেখেই সে নিজের নতুন জীবনের পথে এগিয়ে যেতে চায়। পারুল তখন শান্ত গলায় পিসিমণিকে বলে, পিসিমণি, আমি জানি আপনি এখন একটা দোটানার মধ্যে পড়ে গেছেন।
কিন্তু ভেবে দেখুন, যে মানুষটা এতগুলো বছর আপনার কোনো খোঁজখবর নেয়নি, কোনো যোগাযোগ রাখেনি, আজ হঠাৎ করে এসে নিজেকে ভালোবাসার দাবিদার বলছে, তার দিকে না তাকিয়ে সেই মানুষটার কথা ভাবুন যে সত্যিই আপনাকে ভালোবাসে, আপনার পাশে থাকতে চায়। আমার মনে হয় আপনাকে তাকেই বিয়ে করা উচিত। পিসিমনি দীর্ঘশ্বাস ফেলে বলে, জানো তো পারুল, আমি সত্যিই খুব একটা দোটানার মধ্যে পড়ে গেছি। কি করব আর কি করব না কিছুই বুঝে উঠতে পারছি না। এদিকে সমরেশ বারবার আমাকে ফোন করে একবার দেখা করার কথা বলছে। এখন বলো তো আমি কি করব? তখন পারুল বলে, যদি দেখা করলে কোনো সমাধান হয় তাহলে আমার মনে হয় আপনার দেখা করা দরকার। আপনি গিয়ে একবার কথা বলে আসুন, এতে অসুবিধার তো কিছু নেই। কথা বললে অন্তত দুপক্ষের মনের জট খুলতে পারে। পারুলের এই কথাগুলো শুনে পিসিমনি একটু হালকা অনুভব করে। সে বলে, পারুল যখন বলছে তখন একবার গিয়ে দেখাই যাক। এরপর রায়ান পারুলকে আলাদা করে বলে, এটা তুই কি করলি? তুই কেন এভাবে পিসিমনিকে যেতে দিলি? এই কাজটা কি ঠিক করলি? পারুল তখন বুঝিয়ে বলে, আমি যদি পিসিমনিকে যেতে না দিতাম তাহলে ও আরও বেশি কষ্ট পেত। আমার মনে হয় সব কথা মুখোমুখি বসে পরিষ্কার করে নেওয়াই সবচেয়ে ভালো, তাহলে দুপক্ষেরই উপকার হবে। বুঝতে পারছিস তো? কিন্তু রায়ান বলে, আমার বোঝার কোনো দরকার নেই, তবে এটা তুই ঠিক করিসনি। এরপর পারুল বলে, আমি পিসিমনির উপরও নজর রাখব, আবার সমরেশ কি করে সেটাও দেখব, ওরা কি কথা বলে সবকিছু লক্ষ্য রাখব। এরপর পিসিমনি আর সমরেশ দুজনে মিলে সেই হোটেলে চলে যায় যেখানে দেখা করার কথা ছিল। অন্যদিকে সমরেশ ফোনে শিরিনের সঙ্গে কথা সেরে নেয়। সে বলে, চিন্তা করবেন না, আপনি যেমন যেমন বলেছেন আমি ঠিক তেমনি করব। টাকার জন্য আমি সব কিছু করতে পারি, এতে কোনো সমস্যা নেই। তখন শিরিন বলে, ভাবিস না, পারুলকে এবার আর ছাড়ব না। এবার পিসিমনির বিয়েটা কোনোভাবেই হতে দেব না। এর জন্য যা যা করতে হবে আমি সবটাই করব। এর মধ্যেই মৌসুমী শিরিনকে ফোন করে জানায়, আমাদের খুকু সমরেশের সঙ্গে দেখা করতে যাচ্ছে। ওদের পিছনে পিছনে রায়ান আর পারুলও গেছে। নজর রাখো। তবে একটা কথা মনে রেখো, রায়ানের যদি কোনো ক্ষতি হয় আমি কিন্তু তোমাকে কোনোভাবেই ছাড়ব না। পারুলের সঙ্গে তুমি যা খুশি করো তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু রায়ানের যেন কোনো ক্ষতি না হয়। এই সবের মধ্যেই মৌসুমী মনে মনে সিদ্ধান্ত নেয়, পারুলের সঙ্গে রায়ানের আর কোনো সম্পর্ক না থাকলেও সে কোনোভাবেই রায়ানকে শিরিনের হাত থেকে পুরোপুরি ছেড়ে দেবে না। এদিকে পিসিমনি কথা বলে যে কেন তুমি এখনও সেভাবে ডিস্টার্ব করছে।
অনেকদিন আগেই তো সবকিছু লুটেপুটে শেষ হয়ে গিয়েছে। কিন্তু সমরেশ বলে, সত্যি কি সবকিছু শেষ হয়ে গেছে? এখনও কি আমি তোমার মনের মধ্যে কোনো জায়গায় নেই? বলো না, আজকে তুমি আমাকে দেখে তোমার পুরনো দিনের কথা মনে করছ না? আমি তো খুব মনে করছি। আমার তো বারো বারো অনেক কিছু মনে হচ্ছে। তবে জানো তো একটা কথা, সবকিছুই গণ্ডগোল হয়ে গেছে মাঝখানের কয়েকটা বছর। তবে এখন চাইলে সবকিছু ঠিক করে নেওয়া যেতে পারে। শুধু তুমি একবার বলো না প্লিজ। কিন্তু পিসিমণি বলে, সেটা সম্ভব নয়। আমরা নিজেদের জীবনে অনেকটাই এগিয়ে গিয়েছি। পুরনো দিনে ফিরে গেলে এখন বোকামো ছাড়া আর কিছু হবে না। কিন্তু সমরেশ বারবার করে পুরনো দিনে ফিরে যেতে চায়, ইচ্ছে করে কৌশলীকে জ্বালাতে থাকে। যা দেখার পর পারুল আর রাঘব প্রচণ্ড রেগে যায়। এর মধ্যেই সমরেশের ফোনে মেসেজ আসে যে সেদিন তোমাদের উপর পারুল আর রানু নজর রেখে চলেছে, তাই যা করবে খুব ভেবে চিন্তে করবে। এরপরেই পারুল বলে, দেখলেন পিসিমনিকে এই কথাগুলো কথার ছলে বলতে চাইছেন না। এখানে আসাটা মোটেও স্বাভাবিক ব্যাপার নয়। আমার দি বিশ্বাস সেদিন ওকে এখানে নিয়ে এসেছে, কারণ বিয়েটা হোক সেটা শিরিন কোনোভাবেই চায়নি। তাই আমার শিরিনের উপর সবথেকে বেশি ডাউট হচ্ছে। এবার যদি সবটা সত্যিটা সামনে আসে না, ওকে আমি ছাড়ব না, হ্যাঁ এই আমি বলে দিলাম। তখনই রায়ান বলে, দেখ তুই কি করবি। তবে আমার তো এই লোকটার উপরে ভীষণ রাগ হচ্ছে, মনে হচ্ছে এই লোকটাকে উত্তম মধ্যম দিয়ে রাখি। এরপরে পিসিমনি সবকিছু ভুলে নতুন করে জীবন শুরু করবে বলে ঠিক করে, তাই বাড়িতে ফিরে আসে।